নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল আমরা যেটা দেখলাম, বাংলাদেশের কোর্ট, ট্রাইব্যুনাল কোর্ট, তারা তাদের বিচারে নির্দেশ দিয়েছেন শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। মানে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির অর্ডার তারা দিয়েছেন। 2.5 ঘন্টা ধরে শুনানি চলেছে, 2.5 ঘন্টা ধরে তারা শুনেছেন। কি শুনেছেন? জুলাইয়ের যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডে শেখ হাসিনা নাকি নির্দেশ দিয়েছিলেন গণহত্যার, এবং যার ফলে বাংলাদেশে গণহত্যা লীলা হয়েছিল জুলাই মাসে। তো সেই শুনানি শোনার পর, দীর্ঘ 2.5 ঘন্টা শুনানি চলার পর, তারপর মামলার যে রায় আসে সেই রায়ে স্পষ্ট বলা হয়েছে যে 453 পৃষ্ঠার সেই রায়ে একেবারে পরিষ্কার বলে দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা তিনি যে এই পুরো গণহত্যার সাথে যে যুক্ত এবং তার যে প্রমাণ সাপেক্ষ জিনিসপত্র সেগুলো কি দেওয়া হয়েছিল, নাকি শুধুমাত্র মামলা করে যেভাবেই হোক যেন তেন প্রকারণে শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দিতে পারলে বাংলাদেশে একেবারে একটা অরাজকতা তৈরি করা যাবে, সেখানকার যুব সম্প্রদায়ের মানুষ, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা পুরো দেশকে দখল করে তাদের মতন করে চালাবে। ডক্টর ইউনূস যবে থেকে বাংলাদেশে রাজত্বে বসেছেন তবে থেকে কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে পটভূমি পুরো পরিবর্তন হয়ে গেছে। হিংসা ছাড়া বাংলাদেশ কিন্তু কোনো কথাই ভাবছে না। সেখানকার মানুষদেরকে, মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে যেভাবে উস্কানো হচ্ছে, যেভাবে তাদেরকে শেখানো হচ্ছে, তারা সেইভাবেই কিন্তু চলছে। এই ঘটনাতে এই ঘটনাতে এই মৃত্যুর যে নির্দেশ, এই নির্দেশ নিয়ে ভারতবর্ষের বেশ কয়েকজন আইনজীবীর সাথে আমরা কথা বলেছিলাম। তারা বলছেন যে বাংলাদেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে শেখ হাসিনা যদি বাংলাদেশে গিয়ে আত্মসমর্পণ করেন তাহলে কিন্তু তার এই ফাঁসির যে সাজা, সেই ফাঁসির সাজাকে বাঁচানোর চেষ্টা হতে পারে এবং হাসিনা হয়তো সেখানে বেঁচে যেতেও পারেন। বাংলাদেশের আইন অনুযায়ী পরবর্তী ধাপ হচ্ছে অ্যাপিল। আন্তর্জাতিক অপরাধ আইন 1973 অনুসারে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে যে কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তি সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগে অ্যাপিল করতে পারেন। তার মানে এখানে স্পষ্ট, যেহেতু ভারতবর্ষে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে এবং বহুবার ভারতবর্ষকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ সরকার, মানে ডক্টর ইউনূসের সরকার, যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হোক, শেখ হাসিনাকে কোনো অবস্থাতেই ভারতবর্ষে রাখা যাবে না, ভারতবর্ষ থেকে তাকে ফেরত পাঠাতে হবে। এই জায়গাটা ভারতবর্ষ কিন্তু কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছিলেন না। বাংলাদেশে কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত পাঠাবার যে না পাঠাবার মূল উদ্দেশ্যই হচ্ছে শেখ হাসিনাকে সমর্থন করছে ভারতবর্ষ, এবং যার ফলে বাংলাদেশ এখন পাল্টা চাপ তৈরি করার জন্যই কিন্তু এই যে ফাঁসির রায়, এই রায় দিয়েছে, এটাই কিন্তু মনে করছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট বলছেন যে এই যে রায় দেওয়া হয়েছে এটা পাকিস্তানের উস্কানিতে, পাকিস্তানি মদতে এই কাজ করা হচ্ছে। পাকিস্তান যেভাবে পরিচালনা করছে সেইভাবেই কিন্তু বাংলাদেশের ডাক্তার ইউনূস এবং তার সরকার পরিচালিত হচ্ছে। তার মানে যদি এটা ধরে নেওয়া যায়, এই মুহূর্তে বাংলাদেশ পুরোটাই পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে গেছে। কারণ যেহেতু পাকিস্তান যেটা বলছে, পাকিস্তানের সরকার যে নির্দেশ দিচ্ছে বাংলাদেশকে, সেইভাবেই বাংলাদেশ কিন্তু কাজ করছে। এবং এটাই কিন্তু প্রমাণ করে যে শেখ হাসিনার মতন একজন মানুষ, যিনি বাংলাদেশের এত কিছু করেছেন, বাংলাদেশের তার বাবার যে অবদান, সেই অবদানকে ম্লান করে দিয়ে তাদের উপরে যেভাবে ছুরি ঘোরাচ্ছেন, যেভাবে ইউনূস সরকার একেবারে দোষী সাব্যস্ত করে ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের বহু আইনজীবী তারা কিন্তু ক্ষিপ্ত, তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ বলছেন, তারা পরিষ্কার বলছেন যে এক অসভ্যতার চরম পর্যায়ে পৌঁছে গেছে বাংলাদেশ, যার ফলে এই ধরনের রায় দিতে তাদের ভ্রুক্ষেপ হচ্ছে না। কিন্তু বাংলাদেশের যে আইন, সেই আইন ভারতবর্ষের আইনের সাথে মেলে না, কারণ ভারতবর্ষের আইনের সাথে বাংলাদেশের আইন একেবারে অন্যরকম। বাংলাদেশের সরকারের যে আইন, বাংলাদেশ সরকার যেভাবে আইন প্রণয়ন করেছে, তাতে যদি শেখ হাসিনা গিয়ে আত্মসমর্পণ করেন তাহলে কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা একটা প্রবল। কিন্তু এক্ষেত্রেও মনে করা হচ্ছে যে যদি শেখ হাসিনা বাংলাদেশে যায় তাহলে তার উপর আক্রমণ হবে, মানুষ জনগণের রোষের একটা আক্রমণ, সেই আক্রমণে শেখ হাসিনাকে কিন্তু তারা মেরে ফেলার চেষ্টা করবে। কারণ শেখ হাসিনাকে যদি মেরে ফেলা হয় তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়ার মতন কোনো শক্তি বাংলাদেশে এই মুহূর্তে নেই। বাংলাদেশে অরাজকতা, বাংলাদেশে অরাজনৈতিক অবস্থান, বাংলাদেশে ভৌগোলিক পরিবর্তন আসবে ডক্টর ইউনূসের হাত ধরে। ইতিমধ্যে বাংলাদেশ একেবারে টেরারিস্টে ভরে গেছে, সেখানকার যুব সমাজ বোম, পিস্তল, গুলি এসব নিয়ে ঘোরা তাদের কাছে এখন দুধ ভাতের মতন সমান হয়ে গেছে। এই বাংলাদেশ চাইছে, বাংলাদেশের সরকার চাইছে ডাক্তার শেখ হাসিনাকে যেভাবেই হোক, মৃত্যুদণ্ড করে হোক মেরে দেওয়া, এটাই কিন্তু তাদের মূল লক্ষ্য। এবং যদি একবার মেরে দেওয়া যায় তাহলে কিন্তু ডাক্তার ইউনূসের বিরুদ্ধে কোনো রকম আর কিছু স্টেপ হবে না, তার রাজত্ব রমরমা করে চলবে। তিনি যেভাবে চাইবেন, তিনি যেভাবে তার সোসাইটিকে তৈরি করবেন সেইভাবেই তিনি চালাতে পারবেন। এটাই কিন্তু সব থেকে বড় বিষয় ডাক্তার ইউনূসের। এবং তিনি চাইছেন না কোনো অবস্থাতেই বাংলাদেশে ভোট হোক। কেন তিনি চাইছেন না? তিনি যদি এতই ভালো মানুষ হবেন, তিনি যদি সত্যি বাংলাদেশের উন্নয়ন চাইবেন, তাহলে ভোট কেন তিনি করছেন না? তার কারণ হচ্ছে ভোট করলে বাংলাদেশের একটা বৃহৎ সংখ্যক মানুষ যারা চুপচাপ আছে, যারা নিগৃহীত হচ্ছে ওখানে, বাংলাদেশের যে অত্যাচার চলছে সেই অত্যাচারের সম্মুখীন হয়ে তারা আর কিছু বলতে পারছে না, তারা কিন্তু ভোট ব্যাংকে ডাক্তার ইউনূসকে হারাবেন। তাই এই ভয়ের জন্য ডাক্তার ইউনূস কোনো অবস্থাতেই সেখানে ভোট করাচ্ছেন না। আর উল্টো দিকে ভারতবর্ষকে প্রেসার তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে ভাই তুমি শেখ হাসিনাকে ফেরত পাঠাও, শেখ হাসিনা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে তোমরা রেখে দিতে পারো না, তাকে তোমরা ফেরত পাঠাও এবং আমরা আমাদের মতন করবো। আর এই যে ফাঁসির অর্ডার, এতে কি হবে, এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে, যেখানে ভারতবর্ষ শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না, এই নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল একটা কোর্ট, সেইখানে কিন্তু এই মামলা হবে এবং সেই মামলা শুনানি হবে। এখন ভারতবর্ষের সাধারণ মানুষ থেকে শুরু করে দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দল, তারা কিন্তু কোনো অবস্থাতেই চাইছেন না যে শেখ হাসিনার ফাঁসি হোক বা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে গিয়ে একটা বাজে চরম দুরবস্থার মধ্যে পড়ুক। এটা কিন্তু ভারতবর্ষের জায়গা থেকে আমরা বলছি দর্শক। তো সেইখানে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা ভারত সরকার কি পদক্ষেপ নিচ্ছে, অবশ্যই সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং শুধু তাই নয়, বাংলাদেশ ভারতবর্ষের যে একটা সুসম্পর্ক ছিল, সেই সম্পর্ক কিন্তু আস্তে আস্তে তলানিতে চলে যাচ্ছে এই পাকিস্তানের উস্কানিতে। পাকিস্তানের কথা শুনে কিন্তু বাংলাদেশ চলছে। তাই সেই জায়গাটাও কিন্তু একটা বড় বিষয় যে ভারত সরকার কি ভূমিকা পালন করবে পার্টিকুলার এই শেখ হাসিনার মৃত্যুদণ্ডকে নিয়ে, তাকে ফেরাবে না ফেরাবে না, নাকি ভারতবর্ষ কড়া পদক্ষেপ নেবে বাংলাদেশের বিরুদ্ধে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।